করো না ভার, তুমি আসবে, যখনই সময় পাও তুমি আসবে, খোলা রয়েছে, খোলা রয়েছে মোর দ্বার। হে বন্ধু, তুমি মুখ করো না ভার। যাকে নিয়ে আয়োজন তার কথা শুনবো, তাকে এখন প্রয়োজন। এখন আবেগঘন মুহূর্তে এই সময়টাকে মনে রাখার জন্য বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজকের যাকে নিয়ে আয়োজন সেই জনাব সুকুমার চন্দ্র দাস, প্রধান শিক্ষক, প্রত্যন্ত বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়, দৌলতখান, ভোলা। তাকে তার মূল্যবান বক্তব্য এই আমাদের আয়োজনের শেষ মুহূর্তে প্রদানের জন্য বিনয়ের সহিত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা একটু একটু সময়, আমি 10 মিনিটের বেশি কথা বলবো, একটু সময় শুনতে হবে, শুনতে পারবা? হ্যাঁ, একটু সময়। ধন্যবাদ সবাইকে। সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তা। আমি সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আজকে বিদায় ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, সুযোগ্য প্রধান শিক্ষক, আমার ম্যানেজিং কমিটির প্রাক্তন সদস্যবৃন্দ এবং প্রাক্তন ছাত্রছাত্রী, আমার প্রিয় এলাকার যাদের নিয়ে আমি 34 বছর কাজ করেছি, আমার সেই
আমরা একজন পিছনে ওই যে
এলাকার অভিভাবকবৃন্দ এবং ছাত্রছাত্রীদের মায়েরা এবং প্রাক্তন কমিটির কিছু কিছু সদস্য আছেন, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, সকলকে আমার নমস্কার এবং আদাব। আমরা স্কুলটি শুরু করেছিলাম 88 সালে আমরা ইয়ে দেখাইছি, স্থাপিত, কিন্তু আমরা 88 সালে শুরু করতে পারিনি। আমরা শুরু করেছিলাম 90 সালে, কিন্তু কাগজে দেখাচ্ছি 88। 90 সাল থেকে আমি এই বাড়ি বাড়ি গিয়ে ছাত্রদের সংগ্রহ করি। আস্তে আস্তে আমরা এই স্কুলটা শুরু করেছি। আমার বাবা মারা গেছে, আমার একটি মাত্র সন্তান আছে, আর আমার স্ত্রী স্কুলে চাকরি করছে। সব ঘটনা তো এখন বলা যাবে না। আমি সর্বপ্রথম আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাবো আমাদের এই এলাকার প্রাক্তন মেম্বার জনাব শাহ আলম হাওলাদার এবং প্রতিষ্ঠাতা সভাপতি। ওনার অক্লান্ত পরিশ্রম, যেটা আমি বলতে পারবো না। আমার মনে পড়ে, টেবিল আনতে গিয়েছিলাম চেয়ারম্যানের বাড়িতে, রশি টেবিলে বানিয়ে পুকুর থেকে টেবিল উঠেছি, উনি নিজে টানছে সেই দড়ি, সেই দড়িটা উনি নিজে টানিয়ে টেবিলগুলো করে উঠেছে এই স্কুলের জন্য। আমার মনে আছে, ন্যাশনাল স্কুলে প্লাস্টার করার জন্য নিজের হাতে ওই প্লাস্টার যেটা কি বলে থাকে, যেটা দিয়ে ফিনিশিং করে, সেইটা নিয়ে সে নিজের হাতে প্লাস্টার করেছে আমার সাথে। সন্ধ্যায় মনে আছে অন্ধকার হয়ে গেছে, তো আমার কাছে একটা দেন, নিজে করছে। আমি বলে শেষ করতে পারবো না। আমার বাবা নেই, আমার একজন বাবা আছে, মোহাম্মদ আলী চুন্নু মিয়া। উনি আমাকে এই স্কুলে প্রথম এই শাহ আলম মেম্বারের সাথে পরিচয় করিয়ে দেন, সর্বপ্রথম এই মেম্বারের কাছে পরিচয় দিয়ে পরিচয় করে দেয়। আমি এর আগে শাহ আলম মেম্বার চিনতাম না, আমি থাকতাম দৌলতখানে, আমি ছিলাম খুলনা। যাই হোক, পিছনে শব্দ হইতেছে, পিছনে শব্দ হইতেছে, কিন্তু একটু বলছি 10 মিনিট কথা বলবো। আমার অনেক কথা বলার আছে, কিন্তু আমি মনে হয় আজকে সবকিছু বলতে পারবো না। আমার এই যে বাবা, আমার বাবা নাই, আমার একজন বাবা আছে, উনি আমাকে হাতে তুলে দিয়েছিল এই স্কুলটা করার জন্য। আমি আমার মন প্রাণ সর্বস্ব দিয়ে আমি চেষ্টা করেছি, কি করতে পেরেছি আমি জানি না। তবে আমি একটা দিন, কোনোদিন আমার মনে পড়ে না আমি স্কুল থেকে শুধু শুধু বেরিয়ে গেছি, অথবা কোনো কাজ ছাড়া আমি একটা দিন স্কুলে আসিনি, এটা আমার মনে পড়ে
আমি করি নাই, এটা অজ্ঞানে করছি কিনা আমি জানি না। বাবারা, একটু কথা বন্ধ করো, একটু আমাকে একটু কথা বলতে দাও।
জামাল স্যার কই? স্যার এনে বই দিয়ে।
আমার এই বাবা, আমার বাবা একদিন বলেছিল নাম্বারকে যে আমার ছেলেকে যদি দেখো দেখে হলে চাকরি দেওয়া যায় কিনা। হঠাৎ আমার চাচা এই অতুল দাস ছিল আমার চাচা না, বাংলা বাজার কাকা মেম্বারের সাথে, চৌমন্ডলের সাথে কাকারে বললো যে তুমি কালকে সুকুমারকে 2000 টাকা নিয়ে চলে আসতে হবে। ঠিক তারপর দিন সকালে 2000 টাকা নিয়ে এই টাকা আর আমার অতুল টাকা এবং এই আমার সাহেব অঞ্চল মেম্বারের সাথে পরিচয় করে দেয়। এই সেই থেকে আমার স্কুল শুরু। আজ আমার বিদায় বেলা, আমি বেশি কথা বলতে পারবো না। আজকে কয়েকদিন খুব ক্লান্ত ছিলাম। যাই হোক, আমার এই এলাকাবাসী আমাকে এত আপন করে নিয়েছে, আমি এটা কোনোদিন শোধ করতে পারবো না, কোনোদিন পারবো না। আমার জীবন শেষে আমি এদের কথা বলতে পারবো, কারণ আমাকে যদি এরা সহযোগিতা না করতো, আমি কিছুদিন এই যত প্রশংসার লোক আছে কিছুই আমি পারতাম না, আমার দ্বারা সম্ভব হতো না। সবাই আমাকে খুব সহযোগিতা করেছে,
বাংলাদেশের দরকার শোরুমে দিয়ে দেবো।
এখনো করছে।
না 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 না, সমস্যা নেই, তাও দিয়ে।
আমি আমার যথাসাধ্য চেষ্টা করে আমি শিক্ষককে দিতে চেষ্টা করেছি, হয়তো তারপরেও অপূর্ণ থেকে যায়, আমি কিন্তু চেষ্টা করেছি।
আমি তো আবার একটা মিটিং রবিবার 10টার দিকে লোক টাকাটা আমি বাইরে একটু কথা বুঝছো।
যাই হোক,
না না, আমি দিয়ে দিতে পারতাম।
আমি আমার সহপাঠীদের ব্যাপারে একটু বলবো।
আচ্ছা, তারপরে আমি দিয়ে দিব।
আমি এই 34 বছর তাদের সাথে কাজ করেছি, জনাব মোহাম্মদ স্যার, জনাব ইলিয়াস স্যার,
বুঝছি তো, আমি বুঝছি তো, আমি তো বললাম তো।
সালমা ম্যাডাম ছিল, সালমা ম্যাডাম আজকে নাই, উনি মনে হয় ঢাকাতে আছেন। আমাকে মোবাইল দিয়ে বলছে যে স্যার আমি আসতে পারবো না, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম।
যাই হোক, এই 34 বছরে আমার নাজমা ম্যাডাম আছে, বর্তমানে মহিউদ্দিন স্যার আছে, জামাল স্যার ছিল আমাদের পাড়া শিক্ষক, রাজ্জাক স্যার মনে হয় এখানে নাই এখন। রাজ্জাক স্যার একটু কাছে আসে। আমি সকলের কাছে আমার এই 34 বছর কথাবার্তা বা প্রশাসনিক কার্যকলাপে গিয়ে অনেক কথা হয়েছে, অনেক রাগ করেছি, অনেক কথা বলেছি। আমাকে এই বিদায় মুহূর্তে আপনারা সবাই আমাকে নিজেদের ক্ষমা করবেন, আমার প্রতি কোনো কিছু রাখবেন না। আমি কিন্তু আপনাদেরকে রাগারাগি করছি টাকার জন্য না, শুধু স্কুলটা পরিচালনার জন্য। আমি কেউ থেকে আমি একটা টাকাও পাবো, আমার থেকেও কেউ পাবেন না। কি পাবেন আপনারা কেউ?
আমি শুধু স্কুলটার জন্য, স্কুলটা চালানোর জন্য আমি চেষ্টা করেছি, ভালো করার জন্য চেষ্টা করেছি। অভিভাবক যারা আছেন সবাই দেখেছেন, স্কুল শুরুর আগে ঝাড়ু দেওয়া হইতো, বাথরুম পরিষ্কার করা হইতো, সবই আমি করেছি। আর এই জন্য হয়তো আপনারা আজকে এত কষ্ট করে এখানে উপস্থিত হয়েছে। আবার শুনতেছি প্রাক্তন ছাত্রছাত্রীরা বিশাল আয়োজন করবে। আমি একটা মাধ্যমে সাধারণ মানুষ, আমার জন্য কি হতেছে আমি জানি না, একমাত্র আল্লাহই জানেন সৃষ্টিকর্তা। আমি সবার কাছে দোয়া চাইব, আমার একটা ছেলে আছে, ওর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার স্ত্রী আছে, আমার মা আছে, আর দুটো ভাই আছে, ওরা ভারতে চলে গেছে। আমরা এখন চারজন আছি, আমি, আমার স্ত্রী, আমার ছেলে আর মা, এই চারজন। আমার মা একদম বুড়ো, মনে হয় বাসায় আছে আজকে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, এই আশাবাদ ব্যক্ত করে। আমি যত অপরাধ করেছি আপনাদের সাথে, অভিভাবক, ছাত্র, শিক্ষক সবার সাথে আমি অকাতরে প্রাণ ভরে ভিক্ষা চাইছি, আমাকে ক্ষমা করে দিবেন। আমি আর কোনোদিন আপনাদেরকে যন্ত্রণা দেবো না, কোনোদিন যন্ত্রণা দেবো না। আজকে আমাকে ক্ষমা করে দেবেন। আমি শুধু স্কুলের জন্য আপনাদের সাথে এরকম করেছি, কোনো টাকা পয়সা কিছুর জন্য নয়। যদি পারেন আমাকে ক্ষমা করে দিবেন। সবাই কাছে অনুরোধ, রাজ্জাক, আমার রাজ্জাক, আমি ওরা কত কষ্ট দিয়েছি আমি জানি না। রাত্র 12টা 1টা 2টায় আমি ওরে নিয়ে বাড়ি বাড়ি ঘুরছি এই ছাত্রদের দেখার জন্য। এই আমাদের ও ছিল আমার যোদ্ধা, সহযোদ্ধা ছিল, ওরে নিয়ে আমি যেতাম, আর কেউ পাইতাম না, শুধু এই রাজ্জাকে নিয়ে নিয়ে যায় বাড়ি বাড়ি ঘুরতাম। ভাই আমাকে ক্ষমা করে দিব, আমাকে ক্ষমা করে দিব। আপনাদের সবার কাছে, ছাত্রছাত্রী যারা আছে সবার কাছে আমাকে তোমরা দোয়া করো আর ক্ষমা করে দিও। দোয়া করতে পারবে? ঠিক আছে, দোয়া করো। আপনাদের সবার কাছে আমি দোয়া যাচ্ছি, ক্ষমা চাচ্ছি। যদি কোনো খারাপ আচরণ করে থাকি আমাকে নিজে করে ক্ষমা করে দিবেন। আমি আর ক্ষমা চাওয়ার সুযোগ হতে পারবো না, আজকে পেয়েছি, আমাকে ভিতর থেকে ক্ষমা করে দিবেন। আমার এই যে সাহেব মেম্বার, উনি স্কুলের প্রতিষ্ঠাতা, অনেক কথা বলা আছে, যদি সুযোগ হয় তাহলে বলবো, আজকে আমি বলতে পারবো না। এই পরিশ্রম এই স্কুলের জন্য, শুধু এই school, primary school, high school, high school যখন আমরা প্রথম শুরু করি, একমাত্র শাহ আলম মেম্বার আর ছিল আমাদের তাদের চেয়ারম্যান, ওনাকে প্রস্তুতিতে প্রতিষ্ঠিত করে এই উনি আর আমি এই হুন্ডা নিয়ে বাড়ি বাড়ি ঘুরেছি, ঘুরে গেছি চাঁদা কালেকশন করার জন্য। প্রশ্ন প্রধান শিক্ষক ক্লাবের চেয়ারম্যান, ওনার সেই রিসিপ্টগুলি একদম আমার কাছে আছে। এই প্রথম আমরা এখানে যে মাঠ ভরাট করিয়া এখানে একটা হুডি করছিলাম, কেউ ছিল না তখন, একমাত্র উনি আর আমি। আমার দাঁড়া করে রাখতো, বাড়ি কাটতো, এরা আমি দাঁড়িয়ে থাকতাম। আমি এই স্কুলে প্রথম টিনের ঘর হওয়ার পরে আমি নিজে সেই স্কুলে শিক্ষকতা করেছি। প্রাইমারি স্কুলে ক্লাস করে আবার যে হাই স্কুলে ক্লাস করতাম, 6, 7, 8-এর অঙ্ক নিতাম, গণিত ক্লাস করতাম। তখন গণিত ক্লাস ভালো ছিল না, স্যারেরা ছিল না, আমি ক্লাস করতাম। প্রাইমারি ক্লাস করে আবার হাই স্কুলে গিয়ে ক্লাস করতাম। তো যাই হোক, আমার তখন শক্তি ছিল, সাহস ছিল, আর আপনারা আমাকে সাহস জুগিয়েছেন, এই জন্য আমি পারছি। এই সকলের কাছে আমি আবারও দোয়া এবং আশীর্বাদ কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।